সড়ক দুর্ঘটনায় আহত বন্ধুকে সমবেদনা জানিয়ে চিঠি। তারিখ দুই এগারো দু হাজার সতেরো, হালিশহর, চট্টগ্রাম। প্রিয় রাজন, সড়ক দুর্ঘটনায় তুমি আহত হয়েছো শুনে ভীষণ চিন্তিত আছি। আজ সকালে তুহিন ফোন করে জানালো যে তুমি রিকশা উল্টো পড়ে গেছো। ডান হাত আর ডান পায়ে মারাত্মক জখম হয়েছে। শুনে খুব কষ্ট পেলাম। আশা করি জখমগুলো শরীরের স্থায়ী ক্ষতি করবে না। পা এক্স রে করেছো কি? ডাক্তার কি বলেছেন? ওখানে যদি ভালো চিকিৎসার ব্যবস্থা না হয় তবে দ্রুত চট্টগ্রাম চলে এসো। আমার মামা চট্টগ্রাম মেডিকেল কলেজের বোন স্পেশালিস্ট। মামাকে আমি তোমার কথা বলে রাখবো, কোনো সমস্যা হবে না। সরাসরি আমাদের বাসায় এসে উঠবে, কোনো দ্বিধা করবে না। আমার মনে হয় ভয়ের কিছু নেই। এখন চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত হয়েছে, দরকার শুধু সময় মতো ডাক্তারের কাছে যাওয়া। আশা করি পরম করুণাময়ের কৃপায় দ্রুত তুমি সুস্থ হয়ে উঠবে। আমাদের ফোন নম্বর তো তোমার জানা, প্রয়োজনে ফোন করো। তুমি দ্রুত ভালো হয়ে ওঠো, এটাই কামনা করি। ইতি তোমার বন্ধু মুনতাসির। ডাক টিকিট প্রেরক মুনতাসির জিলানি, বাড়ি নং পাঁচ, লেন নং তিন, ব্লক এ, হালিশহর আবাসিক এলাকা, চট্টগ্রাম। প্রাপক রাজন বড়ুয়া, প্রযত্নে সবুজ স্টোর, পিসি রোড, কুটাখালী, কক্সবাজার। তো এই চিঠিটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বইটি থেকে।